নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ বুধবার, আজ সকাল থেকেই ভ্লগটা শুরু করছি। আজ প্রচুর কাজের চাপ আছে জানেন তো, কারণ আজ অমাবস্যা আর আমি অমাবস্যার ব্রত করি, সেহেতু পুজো দেওয়া, আমার নিজের খাবার করা, রান্না করা, প্রচুর কাজের চাপ আছে। তাই সকালবেলা উঠে প্রথমেই যেটা কাজ, নিজের বিছানা, নিজের ঘরটাকে একটু গুছিয়ে নেওয়া। বাইরেও দুয়ার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর আমি আগের দিন রাত্রেবেলাতেই ঘর দুয়ার মুছে রাখি আর এঁটো বাসনগুলোও ধুয়ে রাখি, এতে পরের দিন কাজের সুবিধা হয়। আগের দিন রাতের এঁটো বাসনপত্রগুলো না ফেলে রাখাই ভালো, কেননা এতে ঘরের দুর্গন্ধও হয় আর ঘরের পরিবেশটাও নষ্ট হয়। ওই জন্য আগের দিন বাসনপত্রগুলো ধুয়ে রেখে দিই আর ঘর দুয়ারটাও মুছে রাখি, যাতে সকালে কাজ তাড়াতাড়ি হয়। আর এদিকে সকালে ব্রাশ করে একবারে স্নান করে নিয়েছি, কারণ সকালবেলায় পুজো দিতে যেতে হবে। তাই স্নান করে জামা কাপড়গুলো মিলে দিয়ে আসলাম ছাদে। এসে এইদিকে পুজো দেওয়ার থালাটা বের করে নিলাম। পুজো দেওয়ার জন্য যা যা সামগ্রী লাগবে সব সেগুলো ধুয়ে এখানে রেডি করে রেখেছি। এরপর পুজোর থালাটা সাজিয়ে নেব। মা সকালবেলা গোপালকে সেবা দিয়ে দিয়েছে আর সাথে সাথে এদিকে ফুলও তুলে রেখে দিয়েছে। চাল, আলু, কলা, মিষ্টি, ধূপ, মোমবাতি আর মা যে ফুলগুলো তুলে রেখেছিল সেইখান থেকেই কয়েক কটা ফুল দিয়ে দিলাম। আর যাবার সময় জবা ফুল তুলে নিয়েছিলাম। আজ অমাবস্যা, তাই কালী মন্দিরে পুজো দিতে যাব, তার জন্য যাবার সময় কয়েক কটা জবা ফুল তুলে নিয়েছিলাম। মায়ের মন্দির যাব আর মায়ের প্রিয় ফুল জবা ফুল নিয়ে যাব না, সেটা আবার হয়? আমাদের পাশের বাড়িতে একজনের গাছ আছে, প্রচুর জবা ফুল হয়, তো গাছেতেই থাকে, সেইখান থেকে কয়েক কটা জবা ফুল তুলে নিয়েছিলাম। এইদিকে পুরোপুরি রেডি হয়ে গেছে। এই যে পুজোর থালাটা দেখছেন, এর ওপরে যেটা চাপা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমি নিজে হাতে বানিয়েছি, ব্লাউজ পিস কেটে সেইখান থেকে বানিয়েছি। পুজোর থালা বা কোনো জায়গায় দূরে কোনো পুজো দিতে গেলে তার উপর ঢাকা দিয়ে নিয়ে যাবার জন্য। অনেকে উলের বানায়, আমি উলের বানাতে পারি না, তাই আমি মেশিনেতে এরকম বানিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন।
এদিকে পুজো দিয়ে চলে আসলাম। তারপর এসে আমি আমাদের ঘরের যে ঠাকুর পুজো করতে বসলাম। প্রথমে প্রদীপটাকে সাজিয়ে নিচ্ছি, তারপরে পুজো শুরু করব। জানেন তো, ছোটোবেলা থেকেই আমি খুব ভগবান বিশ্বাস করি। প্রথম থেকেই, যখন থেকে আমার জ্ঞান হয়েছে তখন থেকেই। আর এটাও বিশ্বাস করি যে আমাদের জীবনে যার সাথে খারাপই ঘটুক আর ভালোই ঘটুক, সেটা কিন্তু ভগবানেরই হাত। কেননা কিছু খারাপ ঘটছে মানে আশা করে থাকবেন যে হয়তো আগামী জীবনে আপনার জন্য ভালো কিছু আসতে চলেছে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। তো এইদিকে প্রথমে গোপুসোনাকে স্নান করাবো, তাই গোপুসোনার জন্য স্নানের জলটা রেডি করে নিলাম। পুরোপুরি ঠিকঠাকভাবে কিভাবে গোপালের সেবা করতে হয় সেই সম্বন্ধে আমার অতটাও জ্ঞান নেই, কিন্তু যতটুকু আছে ততটুকু দিয়ে চেষ্টা করি গোপালের সেবা করানোর। এখানে গোপালের স্নানের জলেতে একটা তুলসী পাতা, একটা ফুল, একটু অগরুর আর একটু চন্দন বেটে সেই জলেতেই আমি নিত্যদিন গোপালকে স্নান করাই। আর যেটুকু চেষ্টা করি কোনো ভিডিও বা কিছুর মাধ্যমে, যখন শিক্ষামূলক ভিডিওগুলো পাই, বড় বড় কোনো বৈষ্ণব বা যারা মায়াপুরের ভিডিও বানায় তাদের যখন দেখি, কিছু ভুল হলে সেটাকে ঠিক করার চেষ্টা করি। কেননা গোপুসোনা এসছে আমাদের বাড়িতে মাত্র 1 বছর হলো, কিন্তু সেটাও একটা গল্প আছে। সামনেই রথযাত্রা, রথযাত্রার দিন আমি আপনাদের সাথে শেয়ার করব যে গোপুসোনা আমাদের বাড়িতে কিভাবে আসলো, কিভাবে আমার ডাক শুনলো। এটা একদম আমার কাছে অবাস্তব জিনিস যেটা আমার সাথে ঘটেছে। হয়তো আপনারা গল্পটা শুনে কেউ কেউ বলতে পারেন এটা কাকতালীয় ঘটে গেছে, কিন্তু আমি বিশ্বাস করি যে এটা ভগবানেরই ইচ্ছা, ভগবান আমার দ্বারাই ঘটিয়েছেন। সেটা আমি রথযাত্রার দিন আপনাদের সাথে শেয়ার করব। এই দেখুন, আপনাদের সাথে কথা বলতে বলতে এইদিকে গোপুসোনাকেও স্নান করানো হয়ে গেছে, আর জামা কাপড় পরিয়ে গোপুসোনাকে সাজিয়ে দেব। মুটুক, হার, বাঁশি সব পরিয়ে দেব। আমার বাপের ঘরে বিয়ের ঠিক 1 বছর আগে একজন বৈষ্ণব এসেছিলেন, বলেছিলেন যে বৃন্দাবন থেকে এসেছি। তার কাছে একটা প্রচুর বড় গোপাল ছিল, জানেন তো। সেই গোপালটা সবাই কোলে করছিল, আমিও কোলে নিয়েছিলাম, নিয়ে চোখ দিয়ে জল চলে আসছিল। আর মনে মনে ভাবছিলাম যদি আমারও একটা এরকম গোপাল থাকতো।
তো তারপরে বিয়ে হয়ে আসার পর এখানে আমার ছোট ননদের, তারপরে আরও দুটো দিদিভাইয়ের গোপাল ছিল, তাদেরকে নিয়েছিলাম। এখন আমার কাছেও গোপাল চলে আসছে। এইদিকে গোপালকে হার, মটুক, বাঁশি সব পরিয়ে সাজিয়ে দিলাম, সাথে একটা চন্দনের টিপও দিয়ে দিলাম। আর এদিকটায় আছে শিব ঠাকুর, সেগুলোও নিয়ে নিলাম। নিয়ে স্নান করিয়ে পুজো করব। অমাবস্যার সাথে সাথে প্রত্যেক মাসের শুক্লপক্ষের একটা করে সোমবার শিব ঠাকুরের মন্দিরে পুজোও দিয়ে আসি। এই সব বারবিতগুলো করতেও আমাকে ভালো লাগে। আর সংসারের মঙ্গলের জন্য বারবিত করলে তাতে আর ক্ষতি কী? এমনিতেও আমাকে বারবিত করতে বেশ ভালোই লাগে, পুজো আজা করতেও ভালো লাগে। এইদিকে শিব ঠাকুরগুলোকে স্নান করিয়ে দিলাম, তারপরে গা মুছিয়ে পুজো শুরু করব। যাই ঝটপট করে পুজোটা করে নিই, আপনারা ভ্লগটা দেখতে থাকুন। বাড়ির পুজো সব শেষ হয়ে গেছে। এরপর ফ্রিজে আলু কেটে রেখেছিলাম, পরোটা আর ঘুগনি হবে। আজকে সময় পাবো না বলে কাল রাত্রে আলু কেটে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, বের করে নিলাম, নিয়ে আর একবার ধুয়ে এদিকে আলু কলাইটা নুন হলুদ দিয়ে সিদ্ধ চাপিয়ে দিলাম। এইদিকে আলু কলাইটা সিদ্ধ হতে থাক, ততক্ষণ আমি ওইদিকে ময়দাটা মেখে নিই। এইদিকে ময়দাটাও মাখা হয়ে গেছে, আর লেচি কেটে নিয়েছি। আলু কলাইও প্রায় সিদ্ধ হয়ে আসছে, তাই নামিয়ে ঘুগনিটা চাপিয়ে দেব। আজকে যেহেতু বার করেছি, অমাবস্যার বার, সেহেতু কোনো পেঁয়াজ আদা রসুন দিয়ে তরকারি হবে না, সামান্য জিরে ফোড়ন দিয়ে আর আদা বাটা দিয়ে ঘুগনিটা হবে। আর যেমন রেগুলার মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, এগুলো দিয়েই হবে। আগে নুনের উপর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। নিরামিষ কোনো জিনিসে একটু জিরে বা কালো জিরে ফোড়ন দিলে খেতে বেশ ভালোই লাগে, তাই জিরে ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আদাটা দিলাম, দেওয়ার পর খানিকটা নুন দিয়ে দিলাম, কেননা নইলে আদাটা ছিটকাবে। একটু নুন দিয়ে দিলে আদাটা আর ছিটকায় না কড়া থেকে। আদাটা বেশ খানিকক্ষণ ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন লালচে লালচে হয়ে আসছিল। সেই সময়ে মশলাটা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালো করে কষে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে আসে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর আলু কলাইগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব যাতে কষানো মশলাগুলো ওই আলু কলাইয়ের সাথে ভালো করে কষানো হয়ে যায়, তাহলে ঘুগনিটার টেস্টটাও খুব সুন্দর আসে। যেহেতু নিরামিষ, একটু তো কষিয়ে রাঁধতেই হবে। এদিকে কষানো প্রায় খানিকক্ষণ ধরে হয়েই আসছে। এরপর জল দিয়ে দেব। দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে কয়েক কটা আলু খুন্তি দিয়ে চেপে একটু গেলে দেব, তাহলে ঘুগনিটা একটু গাঢ় গাঢ় হবে আর খেতেও খুব সুন্দর হবে। লাস্টে যে যেমন নুন খান সে তেমন স্বাদ অনুযায়ী নুন দিয়ে নামিয়ে নেবেন। এদিকে ঘুগনিটা হতে থাক, আর ওইদিকে আমি পরোটাগুলো বেলতে শুরু করে দিয়েছিলাম। পরোটাগুলো বেলা হয়ে গেছে, চলুন একটা একটা করে ভেজে নেওয়া যাক। এক এক করে সব পরোটাগুলোও ভাজা হয়ে গেছে, আর এদিকে ঘুগনিটাও তৈরি হয়ে গেছে। নামিয়ে নিই। দেখেছেন কি সুন্দর কালার এসেছে, আর ঘনত্বটাও কি সুন্দর গাঢ় গাঢ় হয়েছে না? আমাকে কিন্তু ঘুগনি একটু গাঢ় গাঢ় ঘনত্বেরই খেতে ভালো লাগে।
খুব জল হবে, আমার একদমই সেটা পছন্দ নয়। আর মাঝে মাঝে কিন্তু নিরামিষ ঘুগনিও কিন্তু খুব সুন্দর খেতে হয়। মাঝে মাঝে আমাদের বাড়িতে এরকম নিরামিষ ঘুগনি হয়। আর এইদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, প্রসাদটা খেয়ে নিই। প্রসাদটা খেলে তবেই আমি খাবার খেতে পারবো। এখনও অবধি কিন্তু জলও খাইনি। যতক্ষণ না পুজো দেওয়া প্রসাদ আমি সেই দিন, যেই দিন আমি বার করি সেই দিন খাই, ততক্ষণ কিন্তু আমি জলস্পর্শও করি না। এদিকে পুজো দেওয়াও হয়ে গেছে, প্রসাদটা খেয়ে নিই, খেয়ে নিয়ে তারপরে খাবার খাবো। এরপর আমার খাবার নিয়ে নিচ্ছি। সকাল সকাল গরম গরম পরোটা আর সাথে ঘুগনি, আর কি চাই বলুন? সারাদিনের খাবার আমার এটাই। তবে ঘুগনি ছাড়াও মাঝে মধ্যে মিষ্টি দিয়েও খাই, কেননা সব সময় ঝাল ঝাল ঘুগনিটা খেতেও ভালো লাগে না, মাঝে একটু মিষ্টি হলেও ভালো লাগে। এদিকে খেতে বসে পড়েছিলাম, বাইরের দিকে দেখছিলাম কে কী করছে, পরিবেশটা দেখছিলাম, দেখতে দেখতে খাবারটা খেয়ে নিলাম। খুব সুন্দর খেতে লাগছিল। আর দেখুন পরোটাটা কত সুন্দর নরম হয়েছে না, টানলেই কিন্তু ছিঁড়ে ছিঁড়ে আসছে। সকালের খাওয়া দাওয়াও শেষ করে নিয়েছিলাম, তারপর রান্না করছিলাম। আজকে আর রান্নার ভিডিওটা করলাম না, কেননা হাতে একদমই সময় ছিল না। সকালবেলা উঠে পুজো দিতে যাওয়া, তারপরে আমার খাবার করা, তারপরে রান্না করা, তাই তাড়াহুড়ো করে রান্নাটা করে নিলাম। আজকে যেহেতু নিরামিষ, তাই টুকটাক রান্না হয়েছে। শাড়িটা ছাদে রোদে দিয়ে আসছিলাম, তুলে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম, কেননা কোনো বাড়ির পাশে সামনাসামনি পুজো দিতে গেলে এই শাড়িটাই ব্যবহার করি। অন্য শাড়িও আছে, কিন্তু এই শাড়িটা একটু নরম বলে গরমকালের সময়টা বেশিরভাগ এই সময়টাই ব্যবহার করি। আর এই দিকে দেখুন, এই ব্লাউজটা কালকে তৈরি করতে লেগেছিলাম, আজকে কমপ্লিট হয়ে গেছে, তাই আপনাদেরকে দেখালাম। সিম্পল ব্লাউজ, পিছনে চৌকো পিঠ। আর আজ কি রান্না হয়েছে দেখুন, ভাত, ডাল, আর এদিকে সয়াবিন দিয়ে আলু দিয়ে তরকারি, ভেন্ডি সেদ্ধ করে রেখেছি, মাখা হবে, আর পটল ভাজা, আর এদিকে হচ্ছে পটল সেদ্ধ, এটাও মাখা হবে। কেননা আপনাদের দাদাভাই পটল ভাজা খেতে পছন্দ করে, আর আমার শাশুড়ি মা মানে আমার মা, তিনি আবার পটল ভাতে খেতে পছন্দ করেন। ওই জন্য পটল ভাজা আর পটল ভাতে দুটোই হয়েছে। আর খাওয়া দাওয়া করার পর একটু রেস্ট নিয়ে নিয়েছিলাম। তারপরে বিকালবেলা উঠে এইদিকে আর একটা ব্লাউজ করতে বসলাম, তাই একটু রিলস বানাচ্ছিলাম, কাঁচি, ফিতে, তারপরে চক এসব নিয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন।
এবং লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার পর আপনার ফোনে সরাসরি নোটিফিকেশান চলে যায়। ধন্যবাদ, আজকের মতো এখানেই শেষ করলাম।